১২ মে কপাল খুলবে, ৫ রাশিতে অপার সুখ অর্থবৃষ্টি শনির নক্ষত্র গোচরে। শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন ১২ মে 2024 তারিখে। শনিদেব রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিছু রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের একটি বিশেষ স্থান রয়েছে। শনিদেবকে ন্যায়ের গ্রহ বলা হয়। শনির অশুভ প্রভাবে সবাই ভয় পায়। শনি অশুভ হলে একজন মানুষকে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেখানে শনি শুভ হলে জীবন সুখের হয়। শনি শুভ হলে একজন ব্যক্তির ঘুমন্ত ভাগ্য জেগে ওঠে। জানুন শনির রাশি পরিবর্তনের কারণে কোন রাশিদের জাতক জাতিকারা শুভ ফল পাবেন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। খরচ তুলনামূলক কম থাকবে। বন্ধুর সাহায্যে চাকরি পরিবর্তনের সুযোগ আসতে পারে। ধর্মীয় কাজে অংশগ্রহণের সুযোগ আসবে। শিক্ষামূলক কাজে সাফল্য পাবেন। আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে। আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। জীবনসঙ্গীর স্বাস্থ্যের উন্নতি হবে। গাড়ি পাওয়ার সম্ভাবনাও থাকবে। ব্যবসায়িক পরিস্থিতি শক্তিশালী হতে থাকবে। বাবার কাছ থেকে সমর্থন পেতে থাকবেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। পরিবারে ধর্মীয় অনুষ্ঠান হবে। অর্থ লাভের সম্ভাবনাও রয়েছে। শিক্ষাগত ও বুদ্ধিবৃত্তিক কাজ সুখকর ফল দেবে। সন্তানদের কাছ থেকে ভালো খবর পাবেন। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। আয় বৃদ্ধির মাধ্যম গড়ে উঠতে পারে। স্ত্রীর স্বাস্থ্যের উন্নতি হবে। ব্যবসায়িক অবস্থার উন্নতি হবে। লাভের সুযোগও থাকবে। চাকরিতে উন্নতির পথ সুগম হবে। তুলা রাশি, ধনু রাশি। যানবাহনের আরাম বাড়তে পারে। ব্যবসায় বৃদ্ধি হবে। লাভের সুযোগ থাকবে। ভাইবোনদের কাছ থেকেও সহযোগিতা পেতে পারেন। বন্ধুর সাহায্যে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। চাকরিতে বাড়তি কিছু দায়িত্ব পেতে পারেন। আয় বাড়বে। সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। কিছু পৈতৃক সম্পত্তি অর্জন করতে পারেন। শিক্ষামূলক কাজে সাফল্য পাবেন। কোনো সম্পত্তি থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। চাকরি পরিবর্তনেরও সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি। খরচ কমবে এবং পারিবারিক সমস্যার সমাধান হবে। শিক্ষামূলক কাজে উন্নতি হবে। আয় বৃদ্ধির মাধ্যম হয়ে উঠতে পারে। গবেষণার কাজে বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। ভ্রমণ উপকারী হবে। চাকরিতে পদোন্নতির সুযোগ আসতে পারে।
যানবাহন পাওয়া যেতে পারে। মন খুশি থাকবে। আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। কর্মক্ষেত্রে পরিস্থিতির উন্নতি হবে। চাকরি পরিবর্তনের সুযোগ আসতে পারে। মকর রাশি, মীন রাশি। কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। কাজের পরিধি বাড়তে পারে। স্ত্রীর কাছ থেকে সমর্থন পাবেন। শিক্ষামূলক কাজে উন্নতি হবে। সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। ব্যবসায় লাভের সুযোগ আসবে। পরিবার একসঙ্গে থাকবে। যানবাহনের আরাম বাড়তে পারে। ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। ধর্মীয় কাজে আগ্রহ থাকবে। বুদ্ধিবৃত্তিক কাজ অর্থ উপার্জনের মাধ্যম হয়ে উঠতে পারে। চাকরিতে পদোন্নতির সুযোগ আসতে পারে।